বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। মার্কেটে আমরা এক নতুন দিগন্তে দাঁড়িয়ে আছি। মার্কেট আমাদের জন্য যেন তার অপসম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। মার্কেট আজকে সপ্তাহের প্রথম কার্য দিবসে 76.45 পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে ৫,৫৯৪.৩৯। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১,২৯৬.৩২ কোটি, যা গত দিনের থেকে ১৬৪ কোটি টাকা বেশি। আজকে অ্যাডভান্স ছিল ২০১টি, ডিক্লাইন ছিল ১৪১টি, আনচেঞ্জ ছিল ৫৬টি। ব্লকের লেনদেন হয়েছে ৩১টি কোম্পানি, টাকার পরিমাণে ৩৬.৭৫ কোটি। মার্কেট আসলে আমাদের আজকে একটা অন্য সিগন্যাল দিয়ে দিয়েছে, যেটা আমি গত সপ্তাহের শেষ কার্য দিবসে বলেছিলাম যে মার্কেট এখন যেখানে আছে এখান থেকে আসলে পিছে ফিরে তাকানোর সম্ভাবনা খুব কম। আলহামদুলিল্লাহ, সেটা আপনারা আজকে দেখেছেন তার প্রতিফলন। আর আপনারা এটা জানেন যে আমি আঁকা বুকে এগুলো পারি না, আমার এগুলোতে দক্ষতাও নেই। আমি সামগ্রিক আচরণ বুঝে সেটা ধারণা করার চেষ্টা করি যে আসলে কি হতে পারে। আর সেটা গত কার্য দিবসে আমি বলেছিলাম যে মার্কেট যেটা তার ইয়ে ছিল, মানে প্রতিবন্ধকতা ছিল সামনে যাওয়ার, গত সপ্তাহের শেষ কার্য দিবসে সেটা ভেঙেছে। আর সেটা আমি আপনাদেরকে ইঙ্গিত করে বলেছিলাম যে মার্কেট ইনশাল্লাহ সামনে উত্তরোত্তর উন্নতি সাধন করবে, আর আজকে সেটার প্রতিফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল ইন্স্যুরেন্স, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ব্যাংক আর ফার্মা অ্যান্ড কেমিক্যাল। আর টপ সেক্টর বাই ভ্যালুতে ছিল pharma and chemical, textile, bank, engineering, food and allied. আজকে ইন্ডেক্স মুভারে ভূমিকা রেখেছে BRAC bank, Walton, ব্যাটবিসি, Square Pharma, Renata, GP, Pubali bank, Islami bank, Robi, Orion Pharma, Lovello, Olympic. যেগুলো আছে আসলে সবগুলোই হেভিওয়েট কোম্পানি, ব্যাংক।
আর নেগেটিভে যেগুলো আছে সেগুলো হচ্ছে Beacon Pharma, Premier Bank, Bex Pharma, BSC, SPCL, ICB, Titas Gas, Unique Hotel, Eastern Lube, Support, PTL, ACI. এই মুহূর্তে আসলে আমার কাছে মনে হয় না যে মার্কেটের সূচক নিয়ে কোনো কাটাছেঁড়া করার কিছু আছে, এটা আমার একান্ত অভিমত। কারণ মার্কেট এখন যে পর্যায়ে পৌঁছেছে, অন্ততপক্ষে আশা করা যায় যে এটা চলমান থাকবে, পরেরটা পরে দেখা যাবে, কিন্তু সুসময় দুসময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। কিন্তু যাই হোক, এখন বর্তমান পরিস্থিতি যেটা আছে সেটাকে আমরা উপভোগ করি এবং নিজেদের পোর্টফোলিওকে সমৃদ্ধ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।